আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো আমরা লো বাজেটের মধ্যে ল্যাপটপ বিক্রি করে থাকি। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু অফিসিয়াল ল্যাপটপ, ইনশাআল্লাহ অনেকদিন ইউজ করতে পারবেন। আর আমাদের কিন্তু বর্তমান অফার চলতেছে, ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে মাউস এবং চার্জার ফ্রি পাচ্ছেন। আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয় এবং অ্যাডভান্স করার পরে আমরা প্রত্যেকটা ল্যাপটপ হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। হাতে পাওয়ার পরেই আপনারা খুলে দেখে চালিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাদের দশ দশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেলে আমরা দুইটা ল্যাপটপ কিন্তু গিফট করবো ইনশাআল্লাহ। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা বেশি বেশি কমেন্ট করবেন অবশ্যই তাদের লটারির মাধ্যমে তাদের নাম থাকবে। আর আমাদের যারা থেকে যারা যারা ল্যাপটপ নিয়েছেন তাদেরও নাম থাকবে ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। আজকে আমরা লো বাজেটের মধ্যে কয়েকটা ল্যাপটপ দেখাবো। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ল্যাপটপ অনেক সুন্দর ফ্রেশ আছে। আর আলহামদুলিল্লাহ আমাদের ভিডিও আপলোড করার পর পরই আমাদের ল্যাপটপগুলো সেল হয়ে যায়। তো যারা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়। আর সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে। আজকে আমরা শুরুতেই যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা কিন্তু ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল হিসেবে থাকছে Inspiron N four zero five zero, Inspiron N four zero five zero. আর এটার প্রসেসর হিসেবে থাকছে কোর I five এর সেকেন্ড জেনারেশনের প্রসেসর। এটা প্রসেসর হিসেবে থাকছে কোর I five এর সেকেন্ড জেনারেশন। র্যাম থাকছে কিন্তু ফোর জিবি, আপনারা চাইলে কিন্তু এইট জিবি র্যাম আপডেট করতে পারবেন। আর এটার স্টোরেজ হিসেবে থাকছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক। দেখেন স্টোরেজ হিসেবে থাকছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক। আর ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ওয়েব ক্যামেরা আছে, ল্যাপটপটা ওয়েব ক্যামেরাও আছে। যারা মূলত অটোক্যাডে কাজ করতে চান বা অফিসিয়াল টাইপিং এ কাজ করতে চান, ডিজিটাল মার্কেটিং এ কাজ করতে চান, আপনারা কিন্তু লো বাজেটের মধ্যে এই ডেল ব্র্যান্ডের ল্যাপটপটা নিতে পারেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন কোনো জায়গায় কোনো ক্র্যাশ নাই, খুব সুন্দর একটি ল্যাপটপ, অল্প বাজেটের মধ্যে নিয়ে নিতে পারবেন ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা। তারপরে কিন্তু আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আছে। তো ভাই দামাদামি চলবে না, একদম আট হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে দেবো। দুই থেকে এক থেকে দুই দিনের মধ্যে আপনার হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু খুবই সুন্দর একটি ল্যাপটপ, চমৎকার একটি ল্যাপটপ। অল্প বাজেটের মধ্যে আপনারা কিন্তু ল্যাপটপটা বেস্ট হবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। কোর I five এর second generation laptop, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো G six two, H P G six two. এটা ডিসপ্লে সাইজ কিন্তু পনেরো point six inch display. Battery backup পাবেন, আমি একটু ব্যাটারি ব্যাকআপটা একটু দেখে নেই। এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটার স্টোরেজ হিসেবে থাকছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক, আর র্যাম থাকছে ফোর জিবি। আর এটার প্রসেসর হিসেবে থাকছে core i five, core i five এর ফার্স্ট জেনারেশন, কোর I five এর ফার্স্ট জেনারেশনের প্রসেসর। যারা মূলত টাইপিং অফিসিয়াল কাজ করার জন্য ল্যাপটপ নিতে চান, ইউটিউব ফেসবুক চালানোর জন্য ল্যাপটপ নিতে চান, আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। খুবই সুন্দর একটি ল্যাপটপ। অনেকেই আছে দোকানে ফটোশপ বা মাইক্রোসফট অফিসের কাজ করবেন এবং প্রিন্ট করবেন, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন, বেস্ট হবে। অল্প বাজেটের মধ্যে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, কোর I five এর ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। দেখেন খুবই সুন্দর একটি ল্যাপটপ। এটা ওই ইউএসবি পোর্ট আছে কিন্তু তিনটা ইউএসবি পোর্ট আছে, পাশাপাশি কিন্তু ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। কোর I five এর laptop, four G B RAM, পাঁচশো G B hard disk, battery backup সহ, ব্যাটারি ব্যাকআপ পাবেন দেড় থেকে দুই ঘন্টা বেশি হবে ইনশাল্লাহ। এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করে অ্যাডভান্স করে নাম থেকে দিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব আজকে। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, একদম স্লিম আছে। দেখেন ল্যাপটপটা একদম স্লিম আছে। তো ল্যাপটপটা কিন্তু আপনারা অল্প বাজেটের মধ্যে নিতে পারবেন। এটা হলো পেন্টিয়ামের এইট জেনারেশন ভাই, এটা পেন্টিয়ামের এইট জেনারেশন। এটার স্টোরেজ হিসেবে থাকছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক আর four G B RAM, display পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি, একদমই স্লিম আছে। পেন্টিয়ামের এইট জেনারেশনের ল্যাপটপ এইচপি, এটা পেয়ে যাচ্ছেন অল্প বাজেটের মধ্যে। কিন্তু ভাই এটা এটার কর্নারে একটু হালকা একটু দেখেন, যে কর্নারে হালকা একটু ফাটা আছে, হালকা এই পাশে হালকা একটু ফাটা আছে, এবার এই কর্নারে হালকা একটু ফাটা আছে। তো এই ফাটাতে কোনো সমস্যা হবে না, আমরা প্রয়োজনে স্টিকার মেরে দেবো, বোঝা যায় না আর কি। তারপর আপনাদের বলে দিলাম, কারণ বলে দিয়ে প্রোডাক্ট বিক্রি করা ওইটাই বেটার ভাই। কারণ নিয়ে হাতে পাওয়ার পরে দেখবেন একটু ফাটা, তাহলে পরে আবার অনেকেই বলবে যে ভাই বললেন একরকম দিলেন আর একরকম। তো ভিডিওতে বলে দিলাম হালকা একটু পিছনে ফাটা আছে, তো এই ফাটাতে কোনো অসুবিধা হবে না। এই যে দেখেন এখানে স্টিকার মেরে দিলে কোনো সমস্যা হবে না। এটা আপনারা লো বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। পেন্টিয়ামের এইট জেনারেশন, ফুল স্লিম ভাই, একদম স্লিম আছে দেখেন। ফোর জিবি র্যাম, পাঁচশো G B hard disk, battery backup দুই থেকে তিন ঘন্টা, পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়।
এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো অল্প বাজেটের মধ্যে ভাই, এটা অল্প বাজেটের মধ্যে নিতে পারবেন ভাই। এটা ব্যাটারি ব্যাকআপ নাই, দেখেন ব্যাটারি ব্যাকআপ নাই, এই জন্য কিন্তু আমরা এই ভালো কনফিগারেশন ল্যাপটপ কিন্তু কম দামে বিক্রি করি। আপনারা কিন্তু ব্যাটারি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। দেখা গেল ব্যাটারি চেঞ্জ করে বিক্রি করতে গেলে প্রাইসটা বেশি হয়ে যায়, অনেকেই হয়তো নিতে পারে না। তো যারা কম দামের মধ্যে কম দামের মধ্যে একটু ল্যাপটপ ভালো কনফিগারেশন ল্যাপটপ নিতে চান, আপনারা কিন্তু এইটা নিতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর একটি ল্যাপটপ, স্লিম ল্যাপটপ আছে। আর এটার প্রসেসর হিসেবে থাকছে core i seven, core i seven এর থার্ড জেনারেশন, কোর I seven এর থার্ড জেনারেশন প্রসেসর। আর এটা কিন্তু দুই হাজার আঠারো সালের ল্যাপটপ, এটা দুই হাজার আঠারো সালের ল্যাপটপ। আর এটাতে কিন্তু এসএসডি দেওয়া আছে, একশো আঠাশ জিবি এসএসডি, ডিসপ্লে তেরো ইঞ্চি ডিসপ্লে। এটার হলো ব্যাটারি ব্যাকআপ নাই। আর এই যে টাচপ্যাডে কাজ করে, কিন্তু যে আপ ডাউন ডাউন দুটো বাটন থাকে না, এটা রিফ্রেশ করার জন্য যে দুটো বাটন থাকে, এই বাটনে কাজ করে না, কিন্তু এই টাচে কাজ করে, এই দুটো বাটনে কাজ করে না। আর ব্যাটারি ব্যাকআপ নাই। কোর I seven এর third generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, একদম ফুল ফ্রেশ। দেখেন ল্যাপটপটা সুন্দর আছে, আপনারা চাইলে কিন্তু ব্যাটারি চেঞ্জ করে নিতে পারেন। ব্যাটারির দাম পনেরোশো থেকে আঠারোশো টাকা পড়বে, পনেরোশো থেকে আঠারোশো ব্যাটারির দাম পড়বে। আর এক্সট্রা মাউস তো দিয়েই দিব, আপনার মাউস দিয়ে কাজ করবেন, টাচেও কাজ করতে পারবেন, এই যে ডাবল ক্লিকে কাজ করতে পারবেন, যে ডাবল ক্লিক করতেছে আমি, দেখেন এই যে ডাবল ক্লিক করতে কাজ করতে পারতেছেন, বাট এইটা আসলে রিফ্রেশ করতে পারতেছেন না, মানে আলাদা মাউস লাগবে ভাই, আলাদা মাউস লাগবে। দেখেন আমি ওয়েব ক্যামেরা একটু দেখাচ্ছি, এটা ওয়েব ক্যামেরা, এই যে ওয়েব ক্যামেরা ফুল সুন্দর আছে, full H D web camera, display তেরো ইঞ্চি ডিসপ্লে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কিন্তু ব্যাটারি ব্যাকআপ নাই। আর এটা তো বলেই দিলাম, এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, কোর I seven এর third generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি। এটাতে কিন্তু ডিজিটাল মার্কেটিং কাজগুলো তো অনায়াসে করতে পারবেন, অটোক্যাডে কাজ করতে পারবেন, অনলাইনে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, কারণ এসএসডি দেওয়া আছে। খুবই সুন্দর একটি ল্যাপটপ ভাই, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, আর এই টাচপ্যাডে হালকা একটু সমস্যা, এই জন্য কিন্তু আমরা লো বাজেটের মধ্যে দিয়ে থাকি। অলোকে হলে মিনিমাম নয় থেকে দশ হাজার টাকা এটা বিক্রি করতাম, যেহেতু ব্যাটারি ব্যাকআপ নাই এই আর একটু টাচপ্যাডে প্রবলেম বিধায় আপনাদের কম দামে দিতে পারি ভাই। কম দামে একটু ভালো কনফিগারেশন ল্যাপটপ চালান, কিন্তু সরাসরি চার্জার লাগিয়ে চালান, রাত দিন চব্বিশ ঘন্টা কোনো সমস্যা হবে না ভাই। মাত্র সাত হাজার পাঁচশো টাকা অনলি ভাই, এক পিসই আছে, যারা নিতে চান দ্রুত অর্ডার করে দিবেন, ইনশাআল্লাহ আজকে আমরা পাঠিয়ে দিব। এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো এসআর ব্র্যান্ডের ল্যাপটপ। এই ল্যাপটপটাও ফ্রেশ আছে, ব্যাটারি ব্যাকআপ আছে। এটার model S R four seven three nine, এটার মডেল কিন্তু S R four seven three nine. এটার প্রসেসর হিসেবে থাকছে core i three first generation, এটার প্রসেসর হিসেবে থাকছে core i three first generation, RAM থাকছে কিন্তু ফোর জিবি, হার্ড ডিস্ক পাঁচশো জিবি।
আর এটা ব্যাটারি ব্যাকআপ হবে একটু কম, হয়তো আধা ঘন্টা বা চল্লিশ মিনিট এরকম ব্যাটারি ব্যাকআপ হবে। এটা ব্যাটারি বেশিক্ষণ ব্যাটারি ব্যাকআপ হবে না। এটা ডিসপ্লে সাইজ চোদ্দ ইঞ্চি ডিসপ্লে অন হচ্ছে। আমরা উইন্ডোজ সেভেন সেট আপ করছি, আপনারা চাইলে কিন্তু উইন্ডোজ টেনও সেট আপ করতে পারবেন। এটা আপনারা সেভেন সেট আপ করছে, আপনারা চাইলে কিন্তু উইন্ডোজ টেনও সেট আপ করতে পারবেন। অল ওকে আছে, ব্যাটারি ব্যাকআপটা একটু কম, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই। এছাড়া ল্যাপটপ পেয়ে যাচ্ছেন core i three first generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে আপনি এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর একটি ল্যাপটপ দেখেন, ফুল ফ্রেশ, অল্প বাজেটের মধ্যে এটা নিতে পারেন, ফ্রেশ আছে, খুবই সুন্দর আছে। ফোর জিবি র্যাম আর পাঁচশো G B hard disk, battery backup হয়তো আধা ঘন্টা বা চল্লিশ মিনিট এরকম হবে আর কি। দেখেন ফ্রেশ আছে, এটাতে আপনি অফিসিয়াল কাজগুলো কিন্তু ইজিলি করতে পারবেন। আর ইউটিউব, ফেসবুক এগুলো তো চালাতেই পারবেন। খুব সুন্দর একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তারপরে সাথে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, মাউস ফ্রি পাচ্ছেন। অল্প বাজেটের মধ্যে আমি মনে করি এটা আপনাদের নেওয়া ভালো হবে, বেস্ট হবে। এই যে ল্যাপটপটা অন হয়ে গেছে দেখেন, এই যে সুন্দর ডিসপ্লে কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর প্রসেসরটা আমি একটু দেখে আবার একটু বলি। তো এটার প্রসেসর হিসেবে থাকছে core i three first generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন খুব সুন্দর একটি ল্যাপটপ আপনারা কিন্তু নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। তো গাইস, আপনারা যারা ল্যাপটপ নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা লাস্টে যে ল্যাপটপ দেখাবো এটা হলো এইচপি কম্প্যাক্ট। আমাদের কাছে অনলি ভাই আর এক পিসই আছে। এটা আমাদের কাছে তিন পিস ছিল, আলহামদুলিল্লাহ তিন পিস সেল হয়ে গেছে। এটা এইচপি কম্প্যাক্ট, মডেল হলো C Q four two, four G B RAM, তিনশো বিশ G B hard disk, four G B RAM, তিনশো বিশ G B hard disk, battery backup পাবেন দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ওয়েব ক্যামেরা আছে। এটাও কিন্তু অফিসিয়াল কাজের জন্য বেস্ট হবে। এটা আপনি নিতে পারেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, আর মাত্র এক পিসই আছে। যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। তো ভাই যারা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আর ইনশাল্লাহ গিফট কিন্তু দুইটা আছে ল্যাপটপ ফ্রি, ইনশাল্লাহ দুইটা ল্যাপটপ ফ্রিতে আমরা লটারির মাধ্যমে দিব। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, গাজীপুর কোনাবাড়ি আমতলা পারিজাত। আমাদের শোরুমের ঠিকানা হলো আমতলা পারিজাত কোনাবাড়ি গাজীপুর। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।